Hello guys, welcome back to our new video. তো আগে লিপস্টিক পরে আসি, লিপস্টিক পরতে ভুলে গেছি। তো এখন তোমরা অনেক এলোমেলো ভ্লগ দেখবে। আজকে হচ্ছে 8 তারিখ, আর আজকে যাচ্ছি আমি শাখা কিনতে, মানে যেটা পরে আর কি, সেই শাখা পলা কিনতে। ওই যে আমার বোন, আমার জেঠিমণি আর আমি মা যাচ্ছি। আমার ছোটো মাসির আসার কথা ছিল, কিন্তু ছোটো মাসি আজকে আসেনি। ছোটো মাসি আসলে যাওয়ার কথা ছিল শাখা কিনতে, আজকে আসতো, কিন্তু ছোটো মাসি আসেনি, কালকে আসবে। তো কালকে তো বেরোনোর টাইম নেই, কারণ তো চলো আজকে এই শাখাটা কিনে আনি। আর কি শাখা কিনছি তোমাদের অবশ্যই দেখাবো। যেটার ভালো কালার হবে, যাওয়ার পথে ভুলে যাবা তুমি।
ভুলে যাবি কেন? যাওয়ার পথেই তো নিতে পারছি।
এটা দুবাই,
দুবাই মানে
দুবাই মাল সব।
এটা কত? 1 বছর।
দিয়ে তো মজা লাগছিস মাকে।
তো এই যে এখানে আমাদের সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, সোনা দিয়ে ভরিয়ে ফেলেছি মাকে, সব ওই হাবড়ার ওই বাসু কাকুর দোকান থেকে কেনা।
দেখেছি আমি।
আর এই যে দেখো সবাই, চলো।
কত হয়েছে? 250।
আরে কপাল দেখো, এবার আমি ফাঁকা নেই।
আমার মা এখন চোখের চশমা, অত বড় লেখাও মা দেখতে পাচ্ছে না রে, গেছে চোখ, গেছে পুরো গেছে।
হ্যাঁ দেখাও দেখাও, তাহলে মার কোন জায়গায় গেছে এবার দেখো, এবার দেখো।
কবে থেকে বলছি একটা চশমা নাও।
এর নিচের দিকে ফাঁকা,
হ্যাঁ নিচের দিকে, তারপর একটা ঠিক ঠিক, এবার চোখটা কতটা গেছে দেখো।
তারপরটা ওপর দিকে ফাঁকা, তারপরটা ওই দিকে ফাঁকা।
হ্যাঁ,
হ্যাঁ।
তো চশমা নেওয়া হয়ে গেছে এখন তো যাই হোক চলো এখন। আর আমার এত জ্বর ঠান্ডা, আমি ভিডিও করব কি এখন? তো তাও চোখ মুখ আমার দেখতে পাচ্ছ, কালকে তো আমার সব ঢুকে গেছিল ভেতরে চোখ, দেখবো না এখন বের হয়ে গেছে চোখগুলো। চলো, আর আমি এই সোয়েটারটা পরেছি বলে আমার মা বলছে সাত পুরোনো সোয়েটার পরেছিস। এই সোয়েটারটা আমার 5 থেকে 6 বছর আগের, তাহলে ভাবো এখন আমি কত যত্ন করে রেখেছি। আর আমার বোনকে আমি নতুন জিনিস পরতে দিয়েছি, আর ও আমি ওদের বাড়ি গেলে ও গাঁটির থেকে বের করে আমাকে। কি দেখছো মা? এই শাখা দেখছে জেঠিমণি আর মা মিলে মন দিয়ে।
ভালো দেখে ডিজাইন,
আমি তো বুঝিও না শাখার কিছু।
যে এই ডিজাইন।
দেখি ডিজাইনটা ধরো। দুজন এসছি যারা শাখার সম্পর্কে কিচ্ছু বুঝি না, আর একদম বুঝদার দুটো লোক নিয়ে আইছি। এই যে এইটা ঠিক আছে, দেখো এটা
এটা মিডিয়াম।
এই সাইজ, এই মানে এই হ্যাঁ, এই আমি মোটাটার কথা বলছি।
এই মোটাটা মানে ও এরকম তুই সবসময় তো সোনার পরবি না এটা।
আমার মার হচ্ছে মোটা শাখা চাই, আমার তো এরকম মোটা পছন্দ। কিরে তুই কবে আসবি শাখা পড়তে?
এক বছর তো পড়তে পারবি। কদিন পরে,
কদিন পর বল, 2 বছর পর,
2-3 বছর।
2-3 বছর পর। ও কিন্তু আমার থেকে ছোট, 2 বছরের ছোট আমার থেকে। আমার ছোট্ট বোন একটা, আমার একটা মাত্র বোন। দেখেছো
একটু নতুন ডিজাইন বার করে। হ্যাঁ,
সব নতুন, কার কোনটা পছন্দ কি করে বলবো? এই যে এই ডিজাইনটাও এখন চলছে, এইটা
চুরির মতো লাগে এগুলো।
ওই তো নতুন বানানি যদি বলে চুরির মতো, নতুনত্ব ডিজাইন সব। এই যে ছোট ছোট ফুল দিয়ে
আমার শাশুড়ি পরেছিলাম ভালো।
এই একটা
আমি এই শাখা পরছিলাম বিয়ের সময়।
মা, তুমি বিয়ের সময় যে শাখা পরেছো সেই শাখা খুঁজে পেয়েছো? কোন শাখাটা পড়েছিলে? আমার মা বিয়েতে সেম নাকি এরকম শাখা পড়েছিল? ও তো তুই তো দেখিসনি তোর মাসির বিয়ে।
ডিজাইনটা নতুনত্ব, মানে কোনো ডিজাইন নেই, একই রকম।
মানে একটা পড়লেও তো ইয়েই লাগে।
তারপরে শাখাটা গোল না, হ্যাঁ
আমার হাতটাও তো গোল না।
শাখা কি এখন গোল হয় না,
আমার যেটা পছন্দ আমাদের দুজনার সেটা নেবে না, আবার বলে তোরা পছন্দ কর।
ডিজাইনটা
এটা ভালো লাগছে না, কোনটা যেন দেখলাম।
কোনটা ভালো লাগে? এই যে,
এইটা তো রাতে হবে।
না, এই এই যে এটা, এটা হচ্ছে না হাতে।
হ্যাঁ এই যে এটা ভালো লাগে। এটা আমার মার বিয়ের শাখার ডিজাইন এরকম ছিল, মা বলছে।
দেখো এটা হয়েছে। এটা দেখ, এটা এটা হবে।
কনফিউশন।
এটার সাইজটাও ঠিক আছে
তুমি কি করছো?
এই তো এটা ভালো লাগে।
আমার। নে, এটা দেখ, ওই হাতে ওই হাতে।
কি করবো?
এই দেখো ডিজাইনটা খুব সুন্দর।
পরিয়ে দাও, পরিয়ে দেখাও।
দুটো একসাথে না, ওই জন্য ইয়ে হচ্ছে, একটা খুলে দিলে হবে। এটাও বড়, এটা একটু দেখি নিলে ইয়ে
পলাগুলো ছোট পড়বে।
এই হচ্ছে আমার শাখা, শাখার ডিজাইনটা চলো তোমাদের দেখাই।
দাঁড়া পলা
এই হচ্ছে শাখা,
শোন, এটা না তুই তোরা যেটা পছন্দ করছিস ডিজাইন নতুনত্ব, কিন্তু এইটা ডিজাইন নতুনত্ব, কিন্তু বিয়ের শাখা এরকম হয়।
আর হচ্ছে পলা, এই যে আমার শাখা পলা,
বিয়ের শাখাটা একটু ডিজাইন ঠিক আছে,
এই যে লোহা।
এটা বেশি বড় হবে না।
আমার মা এখন মন দিয়ে দেখছে।
এক মাপ দিয়েছে।
এই 26 সাইজ।
ও শাখা টাখা কিনে আমরা বাড়ির সামনে চলে এসেছি। এবার চলো তোমাদের দেখাই আজকে সব লাইট মোটামুটি যেগুলো লাগানো হয়েছে সব ধরিয়ে দিয়েছে। চলো তোমাদের দেখাই কেমন লাগছে, বেশ সুন্দর লাগছে। অবশ্য এখানে গেট হবে, বার গেট হবে, এখনো কাজ কমপ্লিট হয়নি, যেটুখানি হয়েছে সেটুখানি দেখাই। চলো, একটা বড় গেট হবে, চলো রাস্তা পাড়াও। আর পরপর পরপর বার গেট বসবে। এই যে এখানে একটা প্যান্ডেল হবে, এখনো প্যান্ডেল বাকি। দেখো লাইটিং কত সুন্দর। চলো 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 দেখাই তোমাদের, এখনো কাজ চলছে। এই যে মোটামুটি এখানে কাজ কমপ্লিট। এটা হচ্ছে আমার বসার জায়গা, এখনো কাজ চলছে এখানে। দেখো এই হলো স্টল। কিরে কেমন লাগছে বোন, কেমন লাগছে?
ভালো লাগছে। এবার বিয়ে বিয়ে মনে হচ্ছে।
তাই এতক্ষণ মনে হচ্ছিল না?
কালকে অবধি মনে হচ্ছিল না যে বিয়ে বিয়ে।
আচ্ছা চলো, এখন ওইদিকের কাজ চলছে, বাড়িতে দেখা যাবে। এখানে কাজ চলছে, এটা হচ্ছে বিয়ের মণ্ডপ, একদম শত মাঝখানে, আমাদের বাড়িতে জায়গা নেই। আর এই হচ্ছে বরের বসার জায়গা, বিয়ের মণ্ডপ চলছে। চলো এখন আমি ব্যাগপত্র গোছাবো, মাঝে মাঝে ভুলে যাই, চার্জারও নিয়ে নিতে হবে গাইজ আমাকে, কারণ একবারে চলে যেতে হচ্ছে আমাকে। ভাল লাগছে না কথাটা বলতে, খারাপ লাগছে, কান্না পাচ্ছে। থাক, কাঁদা যাবে না। চলো এখন ব্যাগপত্র গোছাবো। হ্যাঁ তো এখন চলো ব্যাগপত্রগুলো গুছিয়ে নিই, আর তারপরে তোমাদের দেখাই, তারপরে আবার পরে তোমাদের সাথে কথা হবে। এই যে ঢুকে গেছে, আমার কয় কি তুই বলবি না? আর আরেকজন চিটপটাং হয়ে রয়েছে, চিটপটাং। তো দেখো আমার বিয়ে বাকি আছে, আর এখনই আমি অনেক গিফট পেয়ে গেছি। মানে আজকে এসে আমাকে আমার জেঠিমণিরা, কাকিমণিরা, এই যে দিদা সবাই গিফট দিয়ে যাচ্ছে, কেন জানি না। বিয়ের দিন দিতে ছবি উঠতো সুন্দর।
না, আজকেই না।
তো এখানে আমি সমস্ত কিছু গুছাতে বসেছি। এই যে ব্যাগ নিয়ে চলে এসেছি, এই ব্যাগটা ওদের বাড়ি থেকে দিয়েছে, রিং লাইটও ধরে নিয়েছি। দিদি বসে পড়েছে আমাকে হেল্প করতে।
লকেট,
চলে যাবো তোর মামার বাড়ি ছেড়ে, সারা জীবনের জন্য পাঠিয়ে দিচ্ছে।
চোকা। হ্যাঁ, তুই কোথাও কতদিন আর থাকবি মামা বাড়ি ছেড়ে, ঠিক চলে আসতে হবে, দুদিন বাদে বাদে আসবি।
আমি দিদির পাড়াতে যাচ্ছি।
হ্যাঁ
তুই আমি গেলে তুই থাকবি না, ওখানে আসবি না?
হ্যাঁ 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 হ্যাঁ, আসবে তো অবশ্যই।
তো দেখো স্বাগত বাড়ির থেকে এটা হচ্ছে আমার আশীর্বাদের শাড়ি, মানে ওদের বাড়ি থেকে দিয়েছে। চলো তোমাদের একটু আশীর্বাদের শাড়িটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমার আশীর্বাদের শাড়ি, একটা জাল কাতান, এই যে কি সুন্দর না, রানী কালার দিয়ে হলুদ কালার দিয়ে।
মোনা তোকে
তো এই হচ্ছে স্বাগত বাড়ি থেকে আশীর্বাদের শাড়ি। আর মানে অনেক মেকআপ প্রোডাক্ট কেনা হয়েছে, তার মধ্যে এই যে এইগুলো পাঠিয়েছে, যেমন এই আলতা, সিঁদুর, আয়না, যা যা পাপা তুমি ভয়েস দেবা, যা যা লাগে আর কি সব পাঠিয়েছে। চলো এগুলো আমি গুছিয়ে নিই এখন, এই ব্যাগটার মধ্যে সব গুছিয়ে নিই। আমি তো সাবানের খোসা দিয়েছে, সাবান দেয়নি নাকি, তারপর দেখি না সাবানও দিয়েছে। যাই হোক এগুলো এই ব্যাগটার মধ্যে গুছিয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। এটা একটা পারফিউম, আমার ফেভারিট পারফিউম এটা।
বাবা।
তো আমি এই যে আমার সব থেকে বড় জিনিস আমি এখন প্যাক করছি, এই যে এটাকে এবার প্যাকিং করবো। চলো আমি ঢুকিয়ে ফেলি, ঢুকিয়ে ফেলি, ঢুকিয়ে ফেলি। এটাকে প্যাক করে নিয়ে চলে যাবো আমি। হ্যাঁ বাবা, তোমাকে প্যাক করে নিয়ে চলে যাবো আমি, তুমি আমার সাথে থাকবা। হ্যাঁ বাবা, হ্যাঁ ও প্যাকিং এর এখানেই আসবে, দেখো কি করছে।
থাকবে তোর কোথায় ওই কেন্ন ধরবে, কোথায় এটা ধরবে।
এই
বন্ধ করো।
না, আবার ওটা দেখা যাচ্ছে না তো। বড় বড় করে দিয়ে একটা ভিডিও ধরে দিয়েছি।
চলো ওদিকে তো বাবান চেঁচামেচি করছে আর খেলছে, আর এদিকে আমি জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা।